দ্রুত সময়ে স্ত্রীকে দুর্বল করতে চান যে সমস্ত ভাইরা, তাদের জন্য আজকের এই ড্রাগন ডট কন্ডম। এটা আগের তুলনায় অনেক উন্নত মানের এবং আরও বেশি মোটা। এটা শরীরের থিকনেসটা থ্রি মিলি। এর আগে আপনারা যারা ইতিপূর্বে অন্য অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছেন, আপনাদেরকে কিন্তু এই প্রোডাক্টগুলো দেয় নাই, দিচ্ছে আপনাদেরকে পাতলা প্রোডাক্ট, যা এক সপ্তাহের মধ্যেই ছিঁড়ে যায়, ফেটে যায়। এই প্রোডাক্টটা কিন্তু আপনাকে সার্ভিস দিবে আট মাস এক বছর। এটা মাথার দিকে সুন্দর নরম কাটা কাটা, যেটার মাধ্যমে আপনার স্ত্রীর অর্গাজম হবে খুব দ্রুত, এবং বডিতেও আছে ছোট ছোট ডট, যেটার ফলে আপনার স্ত্রী আরও বেশি তৃপ্তি পাবে। যে সমস্ত ভাইদের লিঙ্গ ছোট আছে, চাচ্ছেন একটু স্ত্রীকে বেশি মজা দিবেন, তৃপ্তি দিবেন, তাদের জন্য কিন্তু এই ডট কন্ডম। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব আপনার হাতে। এটা কিন্তু ইনটেক প্যাকেটের মাধ্যমে থাকবে, এর সাথে একটা জেলিও ফ্রি থাকবে, এর সাথে আবার ম্যানুয়াল বইও আছে। তো বইটা আশা করি কারো প্রয়োজন হবে না, তারপরেও এটা এর সাথেই থাকবে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।